আজ মহালয়া, দেবীপক্ষের সূচনা, শারদ উৎসব সূচনা হল। শরতের আকাশ, শিউলি ফুলের গন্ধ, কাশফুলের দোলা, ঢাকের আওয়াজ জানিয়ে দিচ্ছে দুর্গা মায়ের আগমন বার্তা। উৎসব প্রাঙ্গণে বাঙালির কাছে উৎসবের দিনগুলি বয়ে নিয়ে আসুক নতুন দিগন্তের এক বার্তা। এই আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্ত জলমগ্ন হয়ে বন্যার কবলে পড়েছিল মানুষ। সেই জায়গায় সমস্ত মানুষের শুভ কামনা করে মায়ের এই আগমনী বার্তায় তাদেরও মন প্রাণ ভরে উঠুক। এই কটা দিন সব বিদ্বেষ, সব দ্বন্দ্ব, সব রাজনীতি ভুলে একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে উঠুন। তিথি নক্ষত্র মেনে পূজা অর্চনায়, অঞ্জলিতে সব প্রাণ যেন এক হয়। সবার কাছে আমার অনুরোধ, নিজের মঙ্গল কামনায়, নিজের পরিবারের মঙ্গল কামনায়, এই বাংলার মঙ্গল কামনায় এবং এই পৃথিবীর মঙ্গল কামনায় সকলে যেমন অঞ্জলি দেবে মায়ের পায়ে, ঠিক তেমনি আমাদের বাংলার মেয়েটির নামেও একটি অঞ্জলি মায়ের পায়ে যেন দেয়। বাংলার এই মেয়েটি ভালো থাকলে বাংলার সব মানুষ ভালো থাকবো আমরা। তাই আসুন, দশভুজার পদতলে বসে সকলে মিলে একটাই কথা বলি, বাঙালির এই উৎসব আরো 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 সুন্দর হোক, আরো বড় হোক, বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত।
আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে singur tv নিউজের সাথে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন।
Nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
নতুন করে, নতুনভাবে, নতুন রূপে, নতুন কিছু বাইক ও স্কুটারের সম্ভার নিয়ে একমাত্র সুপার অটোতে। সুপার অটো, ভীমপুর, তারকেশ্বর, হুগলি। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আজ আমরা হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত একমাত্র dealer super auto, Bhimpur, Tarakeswar. Hero কোম্পানির বাইক ও স্কুটারের অফুরন্ত স্টক এবং সব ধরনের কালার ও মডেলের আনলিমিটেড কালেকশন একমাত্র সুপার অটোতে। ফরেন স্টাইলের চোখ ধাঁধানো ফুললি কম্পিউটারাইজড এসি শোরুম আপনাকে স্বাগত জানায়। হিরো সুপার অটো থেকে বাইক ও স্কুটার কিনলে পাচ্ছেন ক্যাশলেস ইন্স্যুরেন্সের সুবিধা, পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচটি ফ্রি সার্ভিসিং, ডেবিট ও ক্রেডিট কার্ডের মাধ্যমে ফাইন্যান্স ফেসিলিটি, স্পট ফাইন্যান্স ও কুইক ডেলিভারি, ফুললি অটোমেটেড ওয়ার্কশপে সার্ভিসের সুবিধা, সঙ্গে হিরো কোম্পানির নিজস্ব প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কারিগর, যা আপনার বাইকের জন্য বিশেষ প্রয়োজন। হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস ও বাইক অ্যাক্সেসরিজ। হিরো গুড লাইফের পক্ষ থেকে পাচ্ছেন আকর্ষণীয় গিফট ও এক লাখ টাকা পর্যন্ত অ্যাক্সিডেন্টাল কাভারেজ তিন বছরের জন্য। এছাড়াও ধোঁয়া পরীক্ষা কেন্দ্রের সুবিধা, হোন্ডা কোম্পানির পাম্প সেট, আলু খোলার মেশিন ও জেনারেটরের এক্সেলেন্ট স্টকের সঙ্গে সরকারি ভর্তুকির সুবিধা প্রাপ্ত কৃষি যন্ত্রপাতি। তাই আজই চলে আসুন একমাত্র সুপার অটোতে। Super auto, Bhimpur, Tarakeswar, Hooghly.